যে সময় অর্ধেক পৃথিবীতে রাজত্ব করতে সক্ষম ছিলাম, সেই সময় আমরা সংখ্যায় কম ছিলাম, সেই সময় আমরা অভাবী ছিলাম। অভাব অনটন দারিদ্রতার মাঝেও অর্ধেক পৃথিবীতে যে মুসলমান রাজত্ব কায়েম করেছে। মুআজ্জাজ হযরত, আজকে বানিয়ে মাহফিলের তরফ থেকে যে মাহফিল আয়োজন করা হয়েছে, জলসার মাহফিল, উদ্দেশ্য হচ্ছে উর্স মুবারক। আমাদের পীরে তারিকাত রাহবারে শরিয়ত হুজুর হেলালুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের শরণার্থে তিনার সুযোগ্য সুদক্ষ শাহজাদা আজকের এই পবিত্র মাহফিলের আয়োজন করেছে। আমরা বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম ও গঞ্জ থেকে যারা এখানে উপস্থিত হওয়ার সৌভাগ্য হাসিল করেছি, আমাদের মূলত উদ্দেশ্য যার শরণার্থে আজকের এই জলসা, তার নুরানি দরবারে ফায়েজ হাসিল করব, এই উদ্দেশ্যে আমরা আজকের এই পবিত্র মাহফিলে উপস্থিত হয়েছি। কারণ ये वो दरबार, ये वो दरबार जे अपनों का क्या कहना, अपनों का क्या कहना, गैर भी खाली हाथ जाया नहीं करते।
बहुत खूब।
আজকের পবিত্র মাহফিলে কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতে শরীফা তেলাওয়াত করার শারফ হাসিল করেছি, ইনশাআল্লাহ তেলাওয়াতকৃত আয়াতে শরীফার দিকে লক্ষ্য করে যৎকিঞ্চিত আলোচনা করে আপনাদের সকলের দোয়া এবং হুজুরের দরবারের ফয়েজ নিয়ে আমি বিদায় নিব। তবে আয়াতে শরীফা নিয়ে আলোচনার পূর্বে হুজুরের সঙ্গে খাস করে আমরা বীরভূম থেকে এখানে এসেছি, আমার সাথে যে একটা সম্পর্কের কথা আজকের এই স্টেজে এসে মনে পড়ে গেল। আমার বন্ধুবর সভা সঞ্চালক আলহাজ মাওলানা নুরুজ্জামান সাহেব কিবলা যেটা বললেন, এটাই সত্যি। আর আজকে আমার মনে পড়ছে একটা কথা বারবার।
যে একটা সময় আমাদের বীরভূমের মুখলিসপুর খানকা শরীফ উদ্বোধনী অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে হুজুর ছিলেন, পীর কিবলা ছিলেন। আমি যে গ্রামে ইমামতি করতাম, বসন্ত গ্রাম, সেই গ্রামের জালসাতে হুজুর ছিলেন। আর তাছাড়া আমগড়িয়াতে হুজুরের উপস্থিতিতে তিনার জীবদ্দশায় যে জালসা হয়েছে, সেই জালসাতে বেশ কয়েকটা জালসাতে বা অনুষ্ঠানে এ অধম আসার সৌভাগ্য হাসিল করেছে। তো আজকে এই কথা বলছি কেন, যে সেই সময় চাহে মুখলিসপুরের জালসার স্টেজ হোক, চাহে বসন্তর জালসার স্টেজ হোক, চাহে আমগড়িয়ার জালসার স্টেজ হোক না কেন, অধম যখন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
তো অধম যখন বক্তব্য রাখতো, তো হুজুর পীর কিবলা একটা ফুঁক মাথায় দিয়ে দিতেন, দিয়ে বলতেন চল বেটা চালা। আজকে সেই কথাটা বারবার মনে পড়ছে। আর আমি হুজুরের দিকে তাকাইছিলাম, যিনি ওস্তাজুল আসাতেজা মুফতি সাহেব কিবলা হুজুর মাদ্দাজিল্লাহুন নুরানি বসে আছেন, যে একদিকে হুজুর পীর কিবলা শায়িত আছেন, অধমের উপরে নিশ্চয় ফায়েজ থাকবে। আর আজকের এই উর্স মুবারকের স্টেজে পীরে তারিকাত রাহবারে শরিয়ত উস্তাজুল আসাতেজা ফকিহে বাঙ্গাল মুনাসির আহলে সুন্নাত হুজুর মুফতি নুরুল হুদা নূর সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুন নুরানির উপস্থিতিতে অবশ্যই তিনারও নাজরে কারাম অধমের উপরে থাকবে। এই আশা নিয়ে আপনাদের খিদমতে যে আয়াতে শরীফা তেলাওয়াত করার শারফ হাসিল করেছি, ওয়া মান ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ। মুআজ্জাজ হযরত, একটু সময় চাইছি, মিনিট 5-6, যে আজকের দৌর, যে দৌর চলছে, যে দৌরে আমরা মুসলমান জীবন যাপন করছি, ফিলিস্তিনের মুকাদ্দাস ধরতিতে যখন ইসরায়েলের পক্ষ থেকে বোমবারি হচ্ছে, আবার ভারতবর্ষের ধরতিতে মুসলমানদেরকে যখন তাদের ন্যায্য হক থেকে বঞ্চিত করার উদ্দেশ্যে ওয়াকফ বিল পাস হয়ে যাচ্ছে, তখন মনে পড়ে যায় 1350-1400 বছর পূর্বের ইতিহাস, যে আল্লাহ তাআলা আমাদেরকে কি দেননি, দিয়েছিলেন অনেক কিছু। আমাদেরকে বাদশাহী দিয়েছিলেন, তাখ্ত তাজ দিয়েছিলেন, অর্ধেক পৃথিবীতে আমরা রাজত্ব করেছি, অর্ধেক পৃথিবীতে আমরা রাজত্ব করেছি। যে সময় অর্ধেক পৃথিবীতে রাজত্ব করতে সক্ষম ছিলাম, সেই সময় আমরা সংখ্যায় কম ছিলাম, সেই সময় আমরা অভাবী ছিলাম। অভাব অনটন দারিদ্রতার মাঝেও অর্ধেক পৃথিবীতে যে মুসলমান রাজত্ব কায়েম করেছে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হালাতে। আজকের দিনে, আজকের দৌরে আমরা তৎকালীন জামানার তুলনায় ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত নাই, অভাব অনটন দারিদ্রতা আমাদের মাঝে আর নাই। তবুও আমরা অপমানিত, লাঞ্ছিত, গঞ্জিত, আমরা একেবারে সর্বহারা হয়ে জিন্দেগি গুজারা করছি। আমাদের জিন্দেগিটা এমনই যে মুখের ভিতরে জীবকে দাঁতে যেমন ঘেরাও করে রেখেছে, ব্যতিক্রম হলে, নড়াচড়ায় ব্যতিক্রম হলে জীবকে যেমন এই 28 থেকে 32 খানা দাঁতের যে কোনো দাঁতে কুচে দেয়, আমাদের জিন্দেগিটা বর্তমান জামানায় তেমনই। মুআজ্জাজ হাজরাত, কোনদিন কি ভেবেছেন ছিল আমাদের অনেক কিছু, আজকে আমরা সর্বহারা কেন? এই ভারতের ধরতিতে, ভারতের মাটিতে একটা সম্প্রদায় যখন দাদাগিরির খুঁটি কেড়ে দাদাগিরির হুকুমত চালাইতে শুরু করেছিল, এ ব্রিটিশ সরকার, গোরা চামড়াওয়ালা, যাদেরকে বলা যেতে পারে তনকা গোরা মনকা কালা, তো এ ব্রিটিশ সরকার যখন হুকুমত শুরু করলো, রিসার্চ করতে শুরু করেছিল যে মুসলমানের কাছ থেকে হিন্দুস্তানকে জয়লাভ করেছি, এটা ব্যতিক্রম। কারণ মুসলমানের ইতিহাস বলছে মুসলমান মারতে জানে, মুসলমান মরতে জানে, মুসলমান লড়তে জানে, মুসলমান পিছে হটতে জানে না। মুসলমান মারতে জানে, মুসলমান মরতে জানে, কিন্তু মুসলমান পরাস্ত হতে শিখেনি। কোন শক্তি বলে মুসলমান এগিয়ে যায়? কোন এমন শক্তি মুসলমানের হৃদয়ের তলদেশে বিরাজ করছে যে শক্তি বলে বদরের ইতিহাস বলছে 313 জন মর্দে মুজাহিদকে একদিকে হাজার সংখ্যক বাতিল কুফার যখন একেবারে চিরদিনের মতো দুনিয়ার মানচিত্র থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার কুচক্রান্ত করে বদরের প্রান্তরে এসেছিল, তো এই 313 জন মর্দে মুজাহিদ রমজানুল মুবারক মাসে রোজাদার হালাতে আল্লাহ প্রদত্ত যে দায়িত্ব পালন এমন ভাবে করেছিলেন যে হাজার সংখ্যক বাতিলকে, কুফার ও মুশরিকিনদেরকে একেবারে তা কিয়ামত মাটির তলে দাফন করে ইতিহাস কায়েম করে দিয়েছে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
তারা রিসার্চ করতে শুরু করলো কোন এমন শক্তি বিরাজ করছে মুসলমানদের মাঝে। তো ডক্টর ইকবাল বলছেন, আয় গোরা চামড়াওয়ালা, তোকে ভাবতে হবে না, তোদেরকে ভাবতে হবে না, আমি বলে দিচ্ছি কোন শক্তি বিরাজ করছে মুসলমানদের মাঝে। আল্লামা ইকবাল বলছেন, वो फाका कश के मौत से डरता नहीं कभी, वो फाका कश के मौत से डरता नहीं कभी, अरे इसके बदन से रूह मुहम्मदी निकाल दो। ये মুসলমান অটোমেটিক তোমার গোলাম হয়ে যাবে, দাসত্বে পরিণত হবে। মুসলমানের হৃদয়ের তলদেশ থেকে যদি মুহাম্মদ রাসূলুল্লাহকে বিদায় দিতে পারো, কারণ যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানের ঈমানের জান। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামি পাট্টা যতদিন পর্যন্ত মুসলমানের গলায় থাকবে, এরা জামানার ইমাম হয়ে জিন্দেগি গুজারা করবে। এদেরকে গোলাম বানাইতে হলে আমিনার লালের গোলামি পাট্টা এদের গলা থেকে সরিয়ে দিতে হবে। এজন্যই আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দীন মিল্লাত আশাহ ইমাম আহমদ রাজা খান কাদরি ফাজিল বরেলভি আলাইহির রহমাত ওয়ার রিজওয়ান তিনি বলছেন कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज क्या लौहो कलम तेरे हैं।
তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওয়াফাদার হয়ে যাও, খোদার সৃষ্টি জগতের মাঝে তোমার হুকুমত কায়েম হয়ে যাবে। খোদার সৃষ্টি জগতের সজীব বস্তু তো সজীব বস্তু, নির্জীব বস্তুর উপরেও এ মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওয়াফাদাররা হুকুমত করেছে। মুআজ্জাজ হযরত, আজকে আমাদের ভাবার সময় এসেছে, আজকের দিনে আমাদের জাগার সময় এসেছে। আমাদেরকে জাগতে হবে, ভাবতে হবে, মূল্যায়ন করতে হবে যে এক সময় আমরা বাদশা ছিলাম, এখন গোলামে পরিণত হলাম। এর একটাই কারণ, সেটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পথ থেকে ভটকে যাওয়ার কারণ, তিনার আনুগত্য থেকে সরে যাওয়ার কারণ। আজও যদি বিশ্বের মুসলিম, আজও যদি মুসলিম জাহান যদি এতাতে মুস্তাফার দিকে এগিয়ে আসে, রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসারী হয়ে যায়, সারা বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবে যে এ দুশমনানে ইসলাম, শোনো শোনো, আমরা সেই জিন্দা কওম के दश्त दश्त दरिया भी ना छोड़े हमने, दश्त दश्त दरिया भी ना छोड़े हमने, बहरे जुल्मात में घोड़ा दौड़ा दिए हमने। মুআজ্জাজ সামিঈন কিরাম, আয়াত শরীফা তেলাওয়াত করেছিলাম, ওয়া ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলো, আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করছেন, সুতরাং তারা আমারই অনুসরণ করলো। আমরা সৌভাগ্যবান, আমাদের দিন হচ্ছে ইসলাম, আমাদের সংবিধান হচ্ছে আল্লাহ প্রদত্ত আসমানি সংবিধান, বেমিসল ও বেমিসাল, লা জবাব কিতাব আল কোরআন। আমাদের জীবন যাপনের জন্য উত্তম মডেল হচ্ছেন যাকে আল্লাহ তাআলা পূত পবিত্র আদর্শের উপরে প্রতিষ্ঠিত করে বাশারিয়াতের লেবাস পরিয়ে পাঠিয়েছেন, তিনি হচ্ছেন আমিনার লাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমরা সকলে আল্লাহ তাআলার শাহী দরবারে দোয়া করব, আমরা যেন রসুল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসারী হয়ে জীবন যাপন করতে পারি। আল্লাহ তাআলা যেন মুসলমানদের মান সম্মান ইজ্জতকে বুলন্দ বালা করেন, আমাদের জান ও মালের যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। বলা ও ভাষার মধ্যে ভুল ত্রুটি হলে আমি ক্ষমা প্রার্থী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো। আমরা মানে খুবই প্রয়োজন যে বিষয়গুলো, সে বিষয়ের উপরে তিনি আলোচনা রাখলেন। আমাদের এক এক করে আমরা আমাদের জায়গা থেকে সরে যাচ্ছি এবং ছিনিয়ে নেওয়া হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে। সেগুলো আমাদেরকে একটুকু সজাগ হতে হবে, আমাদেরকে মূল্যায়ন করতে হবে। এই মূল্যায়নের সময় এসছে। তিন তালাক আপনারা দেখলেন, 370 দেখলেন, এবার দেখেন ওয়াকফ বিল, সমস্ত সবটাকে আমাদের কাছ থেকে কেড়ে নিতে চলেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছ থেকে আমরা দরখাস্ত করব, রব্বুল আলামিন মাওলায়ে কাদির, তুমি গায়েবী মদদ আমাদের করো, যেমন তুমি বদরের যুদ্ধে ফেরেশতা জিবরিল, মালাইকা জিবরিলকে পাঠিয়ে এবং ফেরেশতাদেরকে পাঠিয়ে তুমি মদদ করেছিল আল্লাহ, সেই রূপ তুমি ইয়ে নেস্ত নাবুদ করে দাও যারা।